আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে।
সব দিয়ে দেবো। আমি এটা বলিনি, ওকে। গত 25শে নভেম্বর রাত্রি 8টার সময় একটা আনফর্চুনেট ইনসিডেন্ট ঘটে। যদুপুর পেট্রোল পাম্পের কাছে বিচের কানি বলে একটা জায়গা আছে, ওখানে মোহাম্মদ আজহার মুমিন বলে একজন ভদ্রলোক পাপড় বিক্রি করতেন। তিনি পাপড় বিক্রি করে ফিরছিলেন।
আর্মসের ভাই এরকম ভাবে আর্মসের ছবিটা অত ক্লোজ করো একদম।
সেই সময় তাকে কয়েকজন দুষ্কৃতী তাকে ছিনতাই করার উদ্দেশ্যে তাকে আটকায় এবং তার কাছ থেকে যে সমস্ত বিলঙ্গিং ছিল সেগুলো লুট করার চেষ্টা করে।
চলো ঠিক আছে, ওকে, thank you.
সেই সময় ওই দুষ্কৃতীরা তার মাথায় 3 রাউন্ড ফায়ার করে।
আমি আরেকটা কেস পরে
এই ইনজুরি নিয়ে তাকে হসপিটালে নিয়ে আসা হয়, সেখান থেকে ডেড বলে ঘোষণা করা হয়, তাকে মৃত বলে ঘোষণা করা হয়। এই ঘটনার আমরা ইনভেস্টিগেশনে নামি, কালিয়াচক পিএস ইনভেস্টিগেশনের নামে manual source as well as technical source যেগুলো ইনফরমেশন আমরা পেয়েছি সেখান থেকে, সেগুলো ওরা নার্চার করে। একদম একটা ব্লাইন্ড একটা কেস ছিল, একদমই ক্লুলেস কেস ছিল। সেই জায়গা থেকে কালিয়াচক পিএস এবং তাদের আমাদের অন্যান্য যে সাপোর্টিভ যে ইয়েগুলো আছে, ইউনিটগুলো আছে, তারা এটা ইনভেস্টিগেশন শুরু করে। ইনভেস্টিগেশনে আমরা একজনকে প্রথমে অন্য কেসে একজনকে অ্যারেস্ট করা হয়, একজনকে ফেন্সিডিল সহ পাওয়া যায়। সাজিদ সর্দার বলে একজন, তার গয়েশ বাড়িতে বাড়ি, সাজিদ সর্দার মোহাম্মদ শরীফুল ইসলাম এর বাড়ি গয়েশ বাড়িতে। একে আমরা অন্য একটা কেসে অ্যারেস্ট করি এবং অ্যারেস্ট করার পর আমরা যখন তাকে ইন্টারোগেশন করি, আমাদের কাছে যে যে ক্লুগুলো ছিল সেগুলোর উপর বেস করে তখন সে ব্রেক করে এবং সে স্বীকার করে সে এবং আরও দুজনের নাম তারা বলে। আমি ইনভেস্টিগেশন স্বার্থে নামগুলো আপনাদের এখন বলছি না, আশা করি তারাও খুব তাড়াতাড়ি অ্যারেস্টেড হবে। আমরা এই সাজিদ সর্দারকে এই কেসে আমরা বুক করছি। আমরা পিসি পিরিয়ডে on the basis of his confession আমরা একটা আর্মসও রিকভারি করেছি। ইন্টারোগেশনে আমরা জানতে পেরেছি যে এই আর্মসটা ওই মার্ডারে সে ইউজ করেছিল। আমরা এই ব্যাপারটাকে ট্যালি করাবো, আমাদের যে বুলেট হেডগুলো সিজড আছে তার সঙ্গে এটা ট্যালি করাবো। এই যে আর্মসটা, এটা 7 mm এর একটা ইম্প্রোভাইজড আর্মস। তো আমরা এই সাজিদ সর্দারকে অলরেডি অ্যারেস্ট করেছি, সে আমাদের অন্য একটা কেসে পিসিতে আছে। ডিউরিং পিসি পিরিয়ড আমাদের ইন্টারোগেশনে সেই ঘটনার কথা স্বীকার করে। এই কেসটা আমরা ডিটেক্ট করি এবং আরও যে আসামি এর সঙ্গে ইনভলভ আছে আমরা আশা করি তাদের খুব তাড়াতাড়ি অ্যারেস্ট করতে পারবো।
এটা কি ছিনতাইয়ের উদ্দেশ্যেই, মানে কেন হঠাৎ করে?
সাজিদের
এখনও পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি ছিনতাইয়ের উদ্দেশ্যে এদের ইন্টারোগেশন করে এদের কাছ থেকে আমরা যেটা এর কাছ থেকে যেটা জানতে পেরেছি, এরা ছিনতাইয়ের উদ্দেশ্যে এসেছিল এবং ওর পাশেই সেদিন একটা জলসা চলছিল। ওই জলসার ওখানে ওদের টার্গেট ছিল যে কেউ যদি চিপ টার্গেট পায় তাকে ছিনতাই করবে, তার কাছ থেকে যা পাবে সেটা ছিনতাই করবে। এ আরও অনেকগুলো ক্রাইমে ইনভলভ আছে। অলরেডি 3টে মার্ডার কেস ও নিজে মুখে আমাদের কাছে কনফেস করেছে। আমরা সেগুলো ভেরিফাই করছি, সে সমস্ত কেসও আমরা নেব। আমরা যখন অন্য একটা কেসে অ্যারেস্ট করি, তারপর আমাদের যে বর্ণনাগুলো আমরা সোর্সের কাছ থেকে পেয়েছিলাম বা যে যে কথাগুলো আমরা শুনেছিলাম সেগুলো ওর সাথে ম্যাচ করছিল। আমরা প্রলং ইন্টারোগেশন কালিয়াচক পিএস করে, IC Kaliachak and his team, তারপর আমরা ইন্টারোগেশন করি, আমাদের সুপিরিয়র অফিসাররাও ইন্টারোগেট করে। তারপরও সেই জায়গাতে ইন্টারোগেশনে ব্রেকডাউন করে, ওইটা স্বীকার করে যে ও এবং আরও দুজন associates, accomplices, they have committed that crime. আমার যেটা মেন ইস্যু ছিল, এই কেসটা একদমই ক্লুলেস এবং ব্লাইন্ড একটা কেস ছিল এবং কেসটা খুব সেন্সিটিভ কেস ছিল। ওই একটা খুব আনফর্চুনেট ইনসিডেন্ট, একজন ভদ্রলোক পাপড় বিক্রি করে ফিরছিলেন, সেই সময় তাকে গুলি করে হত্যা করা হয়। এই কেসটা আমাদের ডিটেক্টেড হয়েছে এবং আমরা আশা করি আরও যে ইনভলভ অ্যাকিউজড আছে they will be arrested soon.
Sir, পাপড় বিক্রেতাকে মানে ছিনতাইয়ের উদ্দেশ্যে মাথায় গুলি, এই জায়গাটাও তো একটুখানি।
sir, সাজিদের বাড়ি কি গয়েশ?
অ্যাকচুয়ালি আরেকটা দৃষ্টিকোণ এখানে আছে।
হ্যাঁ,
আমরা যেটা পেয়েছি যে এই যে সাজিদ, এ কিন্তু ব্রাউন সুগারও কনজিউম করে এবং এর অ্যাসোসিয়েটরাও। এদের আরও যে ঘটনাগুলো আমরা পেয়েছি, আরও দুটো মার্ডার কেসের অলরেডি আমাদের কাছে স্বীকার করেছে, আরও হয়তো অন্য কেসে আছে। এদের ব্রুটাল নেচার যে আছে, এদের যে ব্রুটালিটি, সেটা এখানে প্রকাশ পাচ্ছে। আমরা ভেরিফাই করছি।
স্যার, ফেন্সিডিল কেসে কবে অ্যারেস্ট করা হয়েছিল?
এটা আমরা অ্যারেস্ট করেছি 9th। আমরা ওই ফেন্সিডিল সহ এদেরকে অ্যারেস্ট করা হয়েছে।
কোথা থেকে সেভ করেছিলেন?
কালিয়াচক পিএস এরিয়া থেকে আমরা অ্যারেস্ট করেছি। আর তারপর ইন্টারোগেশনে যে এটা ও কনফেস করেছে, আমরা আর্মসটা রিকভারি করেছি, তার একটা স্পেসিফিক কেস হয়েছে এবং এটা আমরা জানতে পেরেছি এই আর্মসটাই ওখানে ইউজ হয়েছিল, কিন্তু সেটা আমরা ব্যালিস্টিক এক্সপার্ট ওপিনিয়নের জন্য পাঠাবো, এটাকে ম্যাচ করানোর জন্য দেখবো আমরা কি আছে।
সাজিদের বাড়ি কি গয়েশ বাড়ি?
এই সাজিরের বাড়ি গয়েশ বাড়ি।
আর যিনি মারা গেছিলেন তার বাড়ি কোথায়? আজহার
আজারের এক মিনিট, আজারের এক্সাক্ট বাড়িটা কালিয়াচক এরিয়াতে, ফতেখানিতে বাড়ি।
ফতেখানি কামা।
আর যে ঘটনাটা ঘটেছিল ওটা নিচের কানি বলে জায়গাতে, নিয়ার যদুপুর পেট্রোল পাম্প।
এই পাপড় বিক্রেতা কি আদৌ কোনো ওদের সাথে
যদু, হ্যাঁ, নতুন।
না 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 না, কোনো একদম এরকম কোনো ঘটনা হয়েছে, এরকম কোনো ঘটনা আমরা পাইনি।
ক্ল্যাশ ছিল বা কোনো প্রতিবাদ করেছিল এইসব নিয়ে?
হয়তো বিলঙ্গিংস নেওয়ার ব্যাপারে তখন হয়তো উনি বাধা দিয়েছিলেন, সেটা হতে পারে, কিন্তু সেটা আমাদেরকে জানতে হবে। আরও একদম ইনিশিয়াল ফেজ আছে।
মানে পাপড় বিক্রেতার কাছে কত টাকা থাকতে পারে যে তার কাছ থেকে ছিনতাই করার
মাথায় গুলি।
ছিনতাই করতে হবে।
জন্য গুলি মেরে দেবো?
আপনি যদি মোডাস অপারেন্ডি দেখেন, এই সমস্ত ক্রিমিনালরা এ ছোট ছোট ঘটনার জন্য এই এখন আমাদের কাছে কনফেস করছে যে he has murdered his father in law. You have to understand his mentality, এর অ্যাটিটিউড, এর মোডাস অপারেন্ডি, এর ব্রুটালিটি। আমি সেটাই বলতে চাইছি যারা কত মানে কম একটা রিজনের জন্য, কত একটা নেগলিজেবল রিজনের জন্য, ট্রিভিয়াল ইস্যুর জন্য they can use the firearms and they can
ক্রুয়েল হতে পারে।
commit murder.
Sir, কোনো অ্যামুনেশন উদ্ধার হয়েছে কিছু?
হ্যাঁ,
এটা আমরা আর্মসটা উদ্ধার করেছি। আর আমরা আগেই বললাম, এই আর্মসটা ও যেটা আমাদের কাছে স্বীকার করেছে যে that firearms was used during the commission of crime, during the commission of murder.
Ammunition কিছু পাওয়া যায়নি?
Arms recovery হয়েছে, অ্যামুনেশন হলে অ্যামুনেশন আমি বলে দিতাম।
বলছি যে বা।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।